Akashvani Kolkata, খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মাসিক মন কি বাত অনুষ্ঠানে বলেছেন, নতুন কৃষি সংশোধনী আইনের ফলে কৃষকরা নয়া অধিকার ও সুযোগ পেয়েছেন, যে কারণে অনেক কম সময়ে কৃষকদের সমস্যার নিরসন হতে শুরু করেছে। শ্রী মোদী বলেন, দেশ থেকে পাচার হয়ে যাওয়া প্রতিমা ও শিল্প সামগ্রী ফিরিয়ে আনার প্রয়াস আরও বাড়ানো হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন, ভ্যাকসিন নিয়ে চর্চা শুরু হলেও করোনা নিয়ে অসতর্কতা খুবই ভয়ঙ্কর। শীতে তিনি বাচ্চা, বয়স্ক ও অসুস্থ মানুষের স্বাস্থ্যের প্রতি নজর রাখার অনুরোধ জানান। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, কেন্দ্রীয় সরকার কৃষকদের সমস্যা নিরসনে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলতে প্রস্তুত। প্রভিডেন্ট ফান্ড কর্তৃপক্ষ পেনশনারদের জীবন প্রমাণপত্র জমা দেওয়ার সময়সীমা বাড়িয়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, নতুন কৃষি সংশোধনী আইনের ফলে কৃষকরা নতুন অধিকার ও সুযোগ পেয়েছেন, যে কারণে অনেক কম সময়ে কৃষকদের সমস্যার সমাধান হচ্ছে। তিনি বলেন, বহু বছর ধরে কৃষকদের যে দাবি দাওয়া ছিল সেগুলি একত্রিত করে সমাধানের লক্ষ্যে সংসদ কৃষি সংশোধনীকে আইনি স্বীকৃতি দিয়েছে। আজ আকাশবাণীর ৭১তম মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী কিভাবে কৃষকরা উপকৃত হয়েছেন তার দৃষ্টান্ত তুলে ধরেন। এ প্রসঙ্গে তিনি মহারাষ্ট্রের ধুলে জেলার কৃষক জিতেন্দ্র ভৈজির কথা বলেছেন। ওই কৃষক ভুট্টার চাষের জন্য সময় মতো হাতে টাকা পাননি। নতুন কৃষি আইন পাশ হওয়ার ফলে তার সমস্যার সমাধান হয়।
किसान से फसल खरीद लो, महीनों महीनों पेमेंट न करो। संभवतः मक्का खरीदने वाले बरसों से चली आ रही उसी परंपरा को निभा रहे थे। इसी तरह 4 महीने तक जितेंद्र जी का पेमेंट नहीं हुआ। इस स्थिति में उनकी मदद की सितंबर में जो पास हुए हैं, जो नए कृषि कानून बने हैं, वो उनके काम आए। इस कानून में ये तय किया गया है कि फसल खरीदने के 3 दिन में ही किसान को पूरा पेमेंट करना पड़ता है।
কৃষি আইন পাশ হওয়ার ফলে কৃষকদের মধ্যে সচেতনতা অনেকটাই বেড়েছে। ফসলের দর সম্পর্কে সঠিক তথ্যের আদান প্রদান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই নিয়ে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছেন রাজস্থানের বারওয়া জেলার বাসিন্দা মোহাম্মদ আসলাম। প্রধানমন্ত্রী জানান,
मोहम्मद असलम जी ने अपने क्षेत्र के अनेकों किसानों को मिलाकर एक व्हाट्सएप ग्रुप बना लिया है। इस ग्रुप पर वो हर रोज आसपास की मंडियों में क्या भाव चल रहा है, इसकी जानकारी किसानों को देते हैं। खुद उनका एफपीओ भी किसानों से फसल खरीदता है। इसलिए उनके इस प्रयास से किसानों को निर्णय लेने में मदद मिलती है।
অস্ট্রেলিয়া থেকে ফিরে এসে কৃষি উদ্যোগী বীরেন্দ্র যাদব বিচালি আঁটি বাঁধার জন্য মেশিন কিনে ব্যবসার নতুন দিগন্ত খুলে দিয়েছেন। ক্ষেতের বাড়তি খড় থেকে দুবছরে তিনি ১.৫ কোটি টাকারও বেশি ব্যবসা করেছেন বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। এই উদাহরণ তুলে ধরে শ্রী মোদী ছাত্রদের এগিয়ে এসে গ্রামের কৃষকদের আধুনিক কৃষি পদ্ধতি সম্পর্কে বিশেষ পাঠ দিতে অনুরোধ জানিয়েছেন।
প্রধানমন্ত্রী জানান, দেশ থেকে পাচার হয়ে যাওয়া প্রতিমা ও শিল্প সামগ্রী ফিরিয়ে আনার ব্যাপারে ভারত তার প্রয়াস বাড়িয়েছে। বিগত কয়েক বছরে বেশ কিছু প্রতিমা এবং শিল্প সামগ্রীও ফিরিয়ে আনা সম্ভব হয়েছে।
हमारी विरासत की अनेक अनमोल धरोहरें अंतर्राष्ट्रीय गिरोहों का शिकार होती रही हैं। ये गिरोह अंतर्राष्ट्रीय बाजार में इन्हें बहुत ऊंची कीमत पर बेचते हैं। अब इन पर सख्ती तो लगाई ही जा रही है, इनकी वापसी के लिए भारत ने अपने प्रयास भी बढ़ाए हैं। ऐसी कोशिशों की वजह से बीते कुछ वर्षों में भारत कई प्रतिमाओं और कलाकृतियों को वापस लाने में सफल रहा है।
তিনি বলেন, করোনা সংক্রমণের আবহে প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন লাইব্রেরি ও মিউজিয়াম ভার্চুয়াল ট্যুর শুরু করেছে। দিল্লির রাষ্ট্রীয় সংগ্রহশালা 10টি ভার্চুয়াল গ্যালারি তৈরি করছে। নরওয়ের আর্কটিক ওয়ার্ল্ড আর্কাইভ প্রকল্পে বিশ্বের বহুমূল্য ঐতিহ্যের তথ্য সংগৃহীত হচ্ছে। ভারতের অজন্তা গুহার সম্পদও ওই প্রকল্পের সঙ্গে যুক্ত করা হয়েছে। মন কি বাতে প্রধানমন্ত্রী এদিন গুরু নানক দেবজির 151তম প্রকাশ পর্বে তাঁকে শ্রদ্ধা জানান। তিনি বলেন, গুরু নানকজির স্মৃতিধন্য লাখপত গুরুদ্বারা সাহিবকে জীর্ণাবস্থা থেকে উদ্ধার করা হয়েছে। শুধু মেরামতি নয়, এই গুরুদুয়ারের বৈভব ও পূর্ব গৌরবও ফিরিয়ে আনা হয়েছে। লাখপত গুরুদ্বারের সংরক্ষণ প্রয়াসকে 2004-এ UNESCO Asia Pacific Heritage Award প্রদান করেছে। এ প্রসঙ্গে শ্রী মোদী কর্তারপুর সাহিব করিডর খুলে দেওয়ার ঐতিহাসিক ঘটনার কথাও স্মরণ করেন। মাসিক বেতার ভাষণে আজ প্রধানমন্ত্রী স্কুল কলেজের প্রাক্তনীদের সংগঠনের গুরুত্ব প্রসঙ্গে মন্তব্য করেছেন। তিনি বলেন, প্রাক্তনী সংগঠনগুলির অর্থ সাহায্য নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে প্রযুক্তির উন্নয়ন, ক্যাম্পাসের শ্রীবৃদ্ধি, পুরস্কার ও বৃত্তি চালু করা যেতে পারে। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী আইআইটি প্রাক্তনীদের অবদানের কথা স্মরণ করেছেন। তিনি বলেন, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলির অনুষ্ঠানে স্কুলের গরিব ছাত্রছাত্রীদেরও আমন্ত্রণ জানানো হোক। বিরাট সমারোহে কাউকে ডাক্তার, কাউকে ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী হতে দেখে তাদের মনেও নতুন স্বপ্ন ও আত্মবিশ্বাস জাগে, নতুন সংকল্পের অনুপ্রেরণা মেলে। শ্রী মোদী আগামী 5ই ডিসেম্বর শ্রী অরবিন্দের পুণ্যতিথির কথা স্মরণ করেছেন। শিক্ষা প্রসঙ্গে ঋষি অরবিন্দের বক্তব্য স্মরণ করে প্রধানমন্ত্রী বলেছেন, তাঁর শিক্ষা ভোকাল ফর লোকাল নীতির কথাই তুলে ধরে।
वो शिक्षा को केवल किताबी ज्ञान, डिग्री और नौकरी तक ही सीमित नहीं मानते थे। श्री अरबिंदो कहते थे, हमारी राष्ट्रीय शिक्षा हमारी युवा पीढ़ी के दिल और दिमाग की ट्रेनिंग होनी चाहिए, यानी मस्तिष्क का वैज्ञानिक विकास हो और दिल में भारतीय भावनाएं भी हों, तभी एक युवा देश का और बेहतर नागरिक बन पाता है। श्री अरबिंदो ने राष्ट्रीय शिक्षा को लेकर जो बात तब कही थी, जो अपेक्षा की थी, आज देश उसे नई राष्ट्रीय शिक्षा नीति के जरिए पूरा कर रहा है।
মন কি বাতে শ্রী মোদী 6ই ডিসেম্বর বাবা সাহেব আম্বেদকরের পুণ্যতিথি এবং গত 12ই নভেম্বর পক্ষী বিশারদ ড সেলিম আলীর 125তম জন্মজয়ন্তীতে তাঁদের শ্রদ্ধা জানিয়েছেন। প্রধানমন্ত্রী করোনা সংক্রমণের পরিস্থিতির কথা তুলে ধরে বলেন, লকডাউন পর্ব পেরিয়ে এখন ভ্যাকসিন নিয়ে চর্চা শুরু হয়েছে বটে, কিন্তু করোনা নিয়ে যে কোনো রকম অসাবধানতাই খুবই ভয়ঙ্কর। আগামী দিনেও করোনার বিরুদ্ধে কঠোর লড়াই চালাতে হবে। আসন্ন শীতকালে বাচ্চা, বয়স্ক ও অসুস্থ মানুষদের স্বাস্থ্যের প্রতি বাড়তি যত্ন নিতে অনুরোধ জানিয়ে শ্রী মোদী মন্তব্য করেন, এই সময়কালে অসহায় মানুষদের চাহিদার কথা খেয়াল রাখা প্রয়োজন। শীতার্ত মানুষদের কাছে গরম জামাকাপড় পৌঁছে দেওয়ার আহ্বান জানান তিনি।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আন্দোলনরত কৃষকদের সঙ্গে আলোচনায় আগ্রহ প্রকাশ করেছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা প্রসঙ্গে শ্রী শাহ বলেন, আগামী ৩রা ডিসেম্বর কৃষিমন্ত্রক আলোচনার আমন্ত্রণ জানিয়েছে। প্রতিটি সমস্যা নিয়ে আলোচনা করতে কেন্দ্র রাজি আছে। উল্লেখ্য, জাতীয় সড়ক আটকে গত কয়েকদিন ধরে পাঞ্জাব ও হরিয়ানা থেকে আগত কৃষকরা প্রবল বিক্ষোভ দেখাচ্ছেন। সাধারণ মানুষের অসুবিধার কথা মাথায় রেখে কেন্দ্রীয় সরকার গতকালই তাদের দিল্লির বুরারির নিরঙ্কারী ময়দানে জমায়েত সরিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ জানায়। কৃষক সংগঠনগুলি অবশ্য আগামী ৩রা ডিসেম্বর পর্যন্ত দিল্লি হরিয়ানার সীমানা ছেড়ে যাবার পক্ষপাতী নয় বলে জানা গেছে। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেছেন, পুনর্নবীকরণযোগ্য শক্তি ক্ষেত্রে ভারত বিনিয়োগের একটি আকর্ষণীয় গন্তব্য হিসেবে উঠে এসেছে। গতকাল ভিডিও কনফারেন্সের মাধ্যমে তৃতীয় আন্তর্জাতিক পুনর্নবীকরণযোগ্য শক্তি বিনিয়োগ সম্মেলনে যোগ দিয়ে তিনি বলেন, গত ৬ বছরে এই ক্ষেত্রে এদেশে $৬৪ বিলিয়ন বিনিয়োগ হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। প্রভিডেন্ট ফান্ড কর্তৃপক্ষ ইপিএফও পেনশনারদের জীবন প্রমাণপত্র জমা দেওয়ার সময়সীমা আগামী ২৮শে ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করেছে। এর ফলে ইপিএফওর আওতায় থাকা ৩৫ লক্ষ পেনশনার উপকৃত হবেন। কোভিড-19 জনিত পরিস্থিতির কারণেই সময়সীমা বাড়ানো হচ্ছে বলে জানানো হয়েছে। দেশে আজ সকাল ৮টা পর্যন্ত গত ২৪ ঘণ্টায় করোনা সংক্রমণ থেকে সুস্থ হয়ে উঠেছেন ৪২,২৯৮ জন। এই নিয়ে আরোগ্য লাভ করলেন ৮৮,০২,২৬৭ জন। এই সময়কালে নতুন করে সংক্রমিত হয়েছেন ৪১,৮১০ জন। মোট আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৯৩,৯২,৯১৯-এ। ২৪ ঘণ্টায় করোনা সংক্রমিত হয়ে প্রাণ হারিয়েছেন ৪৯৬ জন। এর ফলে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়াল ১,৩৬,৬৯৬-এ। আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে হল ৯৩.৭১%। করোনা সংক্রমণের নিরিখে বিশ্ব তালিকায় ভারত দ্বিতীয় স্থানে থাকলেও প্রতি ১০ লক্ষে সংক্রমিত সংখ্যার বিচারে এদেশ অনেকটাই ভালো অবস্থানে রয়েছে। সর্বাধিক করোনা সংক্রমিত মার্কিন যুক্তরাষ্ট্রে মোট রোগীর পরিমাণ ১,৩৬,১০,০০০। সেখানে প্রতি ১০ লক্ষে ২৪,৬৪৭ জন সংক্রমিত হয়েছেন। ব্রাজিলে মোট সংক্রমিতের সংখ্যা প্রায় ৬৩ লক্ষ। প্রতি ১০ লক্ষে সংক্রমিত হয়েছেন ২৯,৫০০ জন। রাশিয়ায় প্রতি ১০ লক্ষে ১৫,০০০, ফ্রান্সে প্রায় ৩৪,০০০, স্পেনে প্রায় ৩৫,০০০, গ্রেট ব্রিটেনে ২৩,৫০০, ইটালিতে প্রায় ২৬,০০০ জন সংক্রমিত হয়েছেন। সেই তুলনায় ভারতে প্রতি ১০ লক্ষে সংক্রমিতের সংখ্যা ৬,৭৭৮। মৃত্যুর সংখ্যার নিরিখেও ভারত সংক্রমণের তালিকায় থাকা দেশগুলির তুলনায় অনেক পিছনে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি ১০ লক্ষে ৮২১, ব্রাজিলে ৮১০, রাশিয়ায় ১৬৮, ফ্রান্সে ৭৯৮, স্পেনে ৯৫৫ ও গ্রেট ব্রিটেনে ৮৫৩ জন প্রাণ হারিয়েছেন। ভারতে সেই তুলনায় প্রতি ১০ লক্ষে মৃত্যুর সংখ্যা মাত্র ৯৯ জন। কেন্দ্রীয় মন্ত্রী প্রকাশ জাভড়েকর গতকাল জানিয়েছেন, চলতি বছর এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের পরিমাণ ১৫% বৃদ্ধি পেয়ে ৩০ বিলিয়ন ডলারে পৌঁছেছে। এক টুইট বার্তায় শ্রী জাভড়েকর বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে মেক ইন ইন্ডিয়া কর্মসূচির সাফল্য বিদেশি বিনিয়োগের বৃদ্ধিতে সহায়ক হয়েছে।
সিডনিতে চলতি সিরিজের দ্বিতীয় একদিনের ক্রিকেট ম্যাচে শেষ খবর পাওয়া পর্যন্ত প্রথমে ব্যাট করে অস্ট্রেলিয়া 49 ওভারে 4 উইকেটে 374 রান করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মাসিক মন কি বাত অনুষ্ঠানে বলেছেন, নতুন কৃষি সংশোধনী আইনের ফলে কৃষকরা নয়া অধিকার ও সুযোগ পেয়েছেন, যে কারণে অনেক কম সময়ে কৃষকদের সমস্যার নিরসন হতে শুরু করেছে। শ্রী মোদী বলেন, দেশ থেকে পাচার হয়ে যাওয়া প্রতিমা ও শিল্প সামগ্রী ফিরিয়ে আনার প্রয়াস আরও বাড়ানো হয়েছে। খবর শেষ হল।